আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। ME Online Bazar এবং মেসার্স মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম আমাদের ডুয়েল ফাইবারের নোটটি, এটার রিভিউ নিয়ে আপনার এবং ছবির কোয়ালিটি এবং এটা কিভাবে সেট আপ করতে হয় এসব নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। So let's start. So আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডুয়েল ফাইবারিন নোটটি, এটা আপনার আজকে ইডিএফ এর একটা সিগন্যাল দিয়ে, অনেকে আমার কাছে জানতে চাইছে যে ইডিএফ এর সিগন্যাল চলবে কিনা। সো আমাদের 1550 যে ট্রান্সমিটার আছে 10 ডিবি, ওইটার সিগন্যাল দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এটাতে আমি একটা 20-80 ফাইবার স্প্লিটার ডিশের ইউজ করেছি এবং একটাতে 20, একটাতে হচ্ছে গিয়ে আপনার 80 ডিবি 80, এটা তো আপনারা সবাই জানেন। সো 20 এখানে যেটাতে সিগন্যাল, আমি আপনাদের আগেও বলেছি, যেটাতে সিগন্যাল বেশি থাকবে এটা চলবে, আর যেটাতে সিগন্যাল কম থাকবে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আপনারা যখন দুইটা ফিড লাইন একসাথে ইন করবেন, হ্যাঁ, দুইটা ফিড লাইন যখন একসাথে ইন করবেন তখন যেটাতে সিগন্যাল বেশি থাকবে ওইটা চলবে, আর যেটাতে সিগন্যাল কম থাকবে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমি একটা 20-80 ফাইবার স্প্লিটার নিয়ে নিয়েছি। তো আমি যে পাশে 80 স্প্লিটারটি লাগাইছি, হ্যাঁ, ওইটা দিয়ে সিগন্যাল আপ হচ্ছে, আর যেটাতে 20 স্প্লিটার লাগাইছি ওইটা সিগন্যাল ডাউন দেখাচ্ছে বাতিতে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে গ্রিন বাতিগুলা, হ্যাঁ, যেটাতে 20 এটাতে আপনারা সিগন্যাল বাতিগুলো দেখতে পাচ্ছেন না কম, আর যেটাতে হচ্ছে 80 এটা সিগন্যাল বাতিগুলা ডাইরেক্ট অপটিক্যাল ইন হয়ে গেছে। এখন আমি 80টা চেঞ্জ করে দিলাম এবং 20টারে এই ডান পাশে দিলাম। তারপরে দেখতেছেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন 80টা যে পাশে দিতেছি ওই পাশেই ছবি আসতেছে এবং কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির একটি মাল এবং ছবির মানে খুব এইচডি আসবে। তো আমরা এই যে 1550 ইডিএফ এর সিগন্যাল থেকে এটা দিয়েছি। সো যারা ইডিএফ ইউজ করেন, দুইটা ফিড লাইন একসাথে ইন করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের এই নোটটি নিতে পারেন। আর এটাতে ডিজিটাল ডিসপ্লে হওয়াতে আপনারা গেইনটা অটোমেটিক কন্ট্রোল করতে পারবেন, যেটাতে আপনারা নিজেরা আর গিয়ে সেট আপ করতে হবে না, গেইনটা অটোমেটিক কন্ট্রোল করবে এবং কোনটাতে কত ডিবি যাচ্ছে সেটা আপনার ডিসপ্লেতে দেখতে পারবেন। সো যারা পাইকারি রেটে এবং হোলসেল প্রাইসে নিতে চান অবশ্যই মনির এন্টারপ্রাইজ অথবা ME Online Bazar পেজে যোগাযোগ করবেন এবং তাছাড়াও ডিশ এবং ইন্টারনেট সকল মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল এবং পাইকারি প্রাইসে। ধন্যবাদ, ভালো থাকবেন।